ম্যাডাম, আসবো?
কি ব্যাপার বলো তো, রোজ রোজ তুমি দেরি করে আসছো?
ম্যাডাম, আমার বাবা খুব অসুস্থ। বাবা যখন সুস্থ ছিলেন দেখেছি প্রতিদিন একটি করে গাছ লাগাতেন আর জল দিতেন। এখন বাবা পারেন না বলে আমি প্রতিদিন সকালে একটি করে গাছ লাগিয়ে জল দিয়ে পড়তে আসি, তাই আসতে দেরি হয়ে যায়।
আজ তো পাঁচই জুন, আজকেই তো গাছ লাগাতে হয়। দেখেছি নেতা মন্ত্রীরা পরিবেশ দিবসের দিনে পঞ্চাশ থেকে সত্তর জনকে সঙ্গে নিয়ে একটি গাছ লাগাবার জন্য জড়ো হয়, তারপর ছবি তুলে মোবাইলে পোস্ট করে।
কে কি করলো দেখলে চলবে না, আমরা স্টুডেন্ট, মোবাইল দেখে সময় নষ্ট করা যাবে না। পৃথিবী খুব বিপদের মধ্যে আছে, শুধু পরিবেশ দিবসের দিনেই গাছ লাগালে পৃথিবী বাঁচবে না। আমাদের প্রতিদিন একটি করে গাছ লাগাতে হবে এবং তাদেরকে রক্ষা করতে হবে, সময় মতো জল দিয়ে বড় করে তুলতে হবে।
শুনলে তো তোমরা সবাই, চলো একসাথে মিলে সবাই গাছ লাগাই।
আজ পাঁচই জুন, আজকের দিনটাকেই কেন আন্তর্জাতিক পরিবেশ দিবস হিসেবে পালন করা হয়?
খুব ভালো প্রশ্ন করেছো তুমি। পরিবেশ দিবসের ইতিহাস আমাদের সকলেরই জানা দরকার। উনিশশো আটষট্টি সালের বিশে মে রাষ্ট্রসংঘের অর্থনীতি ও সামাজিক পরিষদের কাছে একটি চিঠি পাঠিয়েছিল সুইডেন সরকার। চিঠির বিষয়বস্তু ছিল প্রকৃতি ও পরিবেশ দূষণ সম্পর্কে তাদের গভীর উদ্বেগের কথা। সেই বছরই রাষ্ট্রসংঘের পক্ষ থেকে পরিবেশ রক্ষার এই বিষয়টি সাধারণ অধিবেশনের অন্তর্ভুক্ত করা হয়েছিল। তার পরের বছর রাষ্ট্রসংঘের পক্ষ থেকে পরিবেশ রক্ষার বিস্তারিত আলোচনা ও সমাধানের উপায় খুঁজতে বলা হয়। সেই সময় রাষ্ট্রসংঘের সদস্যভুক্ত দেশগুলির সম্মতিতে শুরু হয়েছিল সুইডেনের রাজধানীতে উনিশশো বাহাত্তর সালের পাঁচই জুন রাষ্ট্রসংঘের মানব পরিবেশ দিবস। সেই দিন থেকেই পাঁচই জুনকে মানব পরিবেশ দিবস হিসাবে পালন করা হয়ে আসছে। এর মূল লক্ষ্য হলো দূষণমুক্ত একটি সুন্দর পৃথিবী গড়ে তোলা, প্লাস্টিক নিষিদ্ধ করা, আরও গাছপালা রোপণ করা, জল সংরক্ষণ করা, মানুষ ও বন্যপ্রাণীদের বাঁচানোই হলো বিশ্ব পরিবেশ দিবস উদযাপনের প্রধান লক্ষ্য। আমাদের এমন কিছু পদক্ষেপ গ্রহণ করতে হবে যা উন্নত পরিবেশ গঠন করতে সাহায্য করে। প্রাকৃতিক পরিবেশকে সুস্থ ও সুন্দর রাখার জন্য, আশেপাশের পরিবেশ পরিষ্কার করার জন্য এবং সুন্দর ও স্বাস্থ্যকর পরিবেশ গড়ে তোলার জন্য আমাদের সর্বদা সচেতন থাকতে হবে।
আচ্ছা, তোমাদের সবাইকে আজকের দিনের শুভেচ্ছা, অভিনন্দন, প্রীতি এসব জানাই। তোমরা তোমাদের স্যারের মুখেই শুনলে, আমি এই পার্শ্ববর্তী বাজুয়া হাই স্কুলের শিক্ষক ছিলাম। আমি গত একত্রিশে জানুয়ারি রিটায়ার করেছি। তোমাদের স্যার আমার ছাত্র ছিলেন, শুধু সাধারণ ছাত্র নয়, খুব কৃতি ছাত্র ছিলেন, খুব ভালো ছাত্র ছিলেন। শুধু পড়াশোনায় নয়, তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো স্যারের সান্নিধ্যে থেকে, মানে স্যার সব দিক থেকেই খুব সচেতন ছাত্র ছিলেন। পরিবেশ, সংস্কৃতি, সামাজিক দায়বদ্ধতা এসব থেকে খুবই সচেতন ছিলেন। তো কিছুক্ষণ আগে তোমরা ওই যে মানে কথোপকথনে প্রশ্নোত্তরের মাধ্যমে নাটকের মতো করে আজকের দিন কি, কেন, কি গুরুত্ব তোমরা যেভাবে বললে, উপস্থাপনা করলে, খুব ভালো হয়েছে। এটা থেকেই তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো আজকের দিনের গুরুত্ব বা আজকের দিন কেন। প্রথমেই বলি, আমার এই জায়গাটায় দাঁড়িয়ে থাকতে এত ভালো লাগছে, চারদিকটা দেখে সত্যিকারের মনে হচ্ছে বছরের পর বছর ধরে এখানে একটা কাজের কাজ হয়। আমরা শুধু মুখে বলি গাছ লাগাও গাছ লাগাও নয়, সত্যিকারেরই এখানে মনে হচ্ছে যেন একটা তপবনের মাঝে একটু ফাঁকা জায়গাতে মুনি ঋষিরা যেমন বসে থাকতেন প্রাচীনকালে, তোমাদের স্যার তোমাদেরকে নিয়ে সেই রকমভাবে বসার একটা আয়োজন করেছে। তা যাই হোক, তোমরা শুনলে, তোমাদের এই সহপাঠীরা একটু আগে বলল যে ওই উনিশশো আটষট্টি সাল থেকে শুরু করে করে উনিশশো বাহাত্তর সাল থেকে আনুষ্ঠানিকভাবে এই পরিবেশ দিবস প্রতি বছর পাঁচই জুন বিশ্বব্যাপী পালিত হয়। আর প্রতি বছরেরই একটা করে থিম বা বিশেষ লক্ষ্য থাকে, আর প্রতি বছর বিশ্বের কোনো একটা বিশেষ দেশকে মানে হোস্ট কান্ট্রি বা এই অনুষ্ঠানটা বিশেষভাবে চারদিকে ছড়িয়ে দেওয়ার জন্যে বা উপস্থাপনা করার জন্যে দেয়া হয় দায়িত্ব। তো এবছর সেই দায়িত্ব পেয়েছে আমাদের রিপাবলিক অফ কোরিয়া, মানে আমাদের এশিয়ার একটি দেশ দক্ষিণ কোরিয়া। আর প্রতি বছর একটা করে থিম বা বিষয়বস্তু ঠিক করা হয়। এবছরের যে বিষয়বস্তুটা ঠিক করা হয়েছে সেটার ইংরেজিতে নাম দেওয়া হয়েছে বিট প্লাস্টিক পলিউশন। বিট মানে হচ্ছে পরাজিত করো বা দমন করো প্লাস্টিক দূষণ। তো তোমরা বুঝতেই পারছো, তোমরা অতটা বুঝতে পারবে না, তোমরা জন্ম থেকেই দেখছো যে প্লাস্টিকটা যেন তোমাদের একটা স্বাভাবিক নিত্য সঙ্গী। কিন্তু আমরা যারা তোমাদের থেকে আর অনেক বয়সে বড়, আমরা কিন্তু ছোটবেলায় তোমাদের মতো বয়সে আমরা প্লাস্টিক ক্যারি ব্যাগ বা প্লাস্টিকের কোনো ওই ঝোলা এসব আমরা দেখিনি। এটা শুরু হলো আশির দশক থেকে, গত শতাব্দীর উনিশশো আশির দশক থেকে শুরু হলো। তো আমাদের যা হয় আমাদের দেশে বা বিশ্বে অনেক সময়েই কোনো একটা কিছু উদ্যোগ নেওয়া হলে তার সুদূর প্রসারী ফলাফলটা কি হয় অনেক সময় সেটা না ভেবেই সেটা শুরু করা হয়। তো পৃথিবীতে যত কিছু বিষয়ের মানে ইন্ট্রোডাকশন বা শুরু হয়েছে, খুব তাড়াতাড়ি তার খারাপ পরিণাম পাওয়া গেছে এই প্লাস্টিকে। উনিশশো আশির দশকে শুরু হয়েছে, উনিশশো নব্বইয়ের দশকের শেষ থেকেই মানুষ বুঝতে পেরে গেল যে কি ভীষণ একটা দূষণ দৈত্যকে আমরা এনেছি। একটা কথা বলা হয় দেখবে যে প্লাস্টিক বা ক্যারি ব্যাগ বা ফাইবার এই জাতীয় জিনিস তুমি যদি একবার সৃষ্টি করে ফেলো তো তোমাকে আষ্টে পিষ্টে এটা বছরের পর বছর বেঁধে রাখবে, কোনোভাবেই একে আর তুমি ধ্বংস করতে পারবে না। এই যে দেখো, প্রথম যখন শুরু হলো দেখবে মানুষের মধ্যে যেন একটা স্টাইল হয়ে গেল, বাজার যাওয়ার ব্যাগ নিয়ে ছেড়ে দিল, পাঁচটা দশটা করে পলিথিনের প্যাকেট, কোনোটাই মাছ, কোনোটাই মিষ্টি, কোনোটাই সবজি, এরকম করে নিয়ে আসতে লাগলো। কোথায় ফেলবে? বাড়ির পাশে কোথাও ফেললো। এমন একটা জিনিস বছরের পর বছর পড়ে থাকলেও নষ্ট হবে না। অনেকে বলে আরে পুড়িয়ে দে না, পুড়িয়ে দিলে তো নষ্ট হয়ে যাবে। পুড়িয়ে দিলে আরও ক্ষতিকর, তোমরা জানো এর যে বিষাক্ত গ্যাস পরিবেশে, আর যেখানে মাটিতে পড়ে থাকবে সেখানে কোনো গাছ ফসল হবে না। আবার অনেকে দেখবে, অনেকে কেন সব জায়গাতেই দেখবে, শহরে বা একটু আধা শহর সব জায়গাতেই, তবু শহরে বড় বড় শহরে অনেকটা চেতনা হয়েছে দেখবে, সেখানে ব্যবহার অনেক কমে গেছে। এর মানে ফেলে দেওয়ার বেশিরভাগেরই জায়গা হচ্ছে দেখবে নালা নর্দমাগুলো, ছোট ছোট খাল, নালা নর্দমা, সেগুলো পুরোপুরি বুজে যাচ্ছে, যার ফলে দেখবে যেখানে আগে বন্যা হতো না সেখানেও জল জমে বন্যা হয়ে যাচ্ছে। আবার অনেকে বলছে আরে মাটির তলায় পুঁতে দে না, এমনিতে দেখবে উপরে পড়ে থাকলে তবু একটু মলিন রং হয়ে যায়, মাটির তলায় যদি পুঁতে দাও সে দেখবে আরো উজ্জ্বল চকচকে হয়ে বছরের পর বছর পড়ে থাকবে। তো গোটা পৃথিবী জুড়ে, বিশ্ব জুড়ে বড় বড় শহর, প্রতিটি দেশের কাছে একটা বিরাট এটা চ্যালেঞ্জের মুখোমুখি হয়ে গেছে যে এটা কিভাবে নষ্ট করা যাবে। তো এর একটাই উপায়, যেহেতু এবছরের থিম বলা হয়েছে যে বিট প্লাস্টিক পলিউশন, তোমরা দেখবে নিশ্চয়ই শুনে থাকবে যে বলা হচ্ছে ফোর আর্স, মানে চারটি ইংরেজির আর অক্ষর দিয়ে চারটি কথা বলা হচ্ছে যে এই পলিসিটা যদি নেওয়া হয় তাহলে কিছুটা একে মানে নিয়ন্ত্রণ করা যাবে। তোমরা জানো চারটি আর কি কি বলা হচ্ছে? প্রথমেই বলছে তুমি রিফিউজ করো, অর্থাৎ কোনো দোকানদার, কোনো খাবারের দোকান তোমাকে যদি প্লাস্টিকে করে দেয় তুমি নেবে না, তুমি বলবে আমি ওতে নেবো না। তোমরা দেখোনি আমরা যখন ছোট ছিলাম মানুষ মিষ্টির দোকান, চপের দোকান, মাংসের দোকান কিনতে গেলে বাড়ি থেকে কোনো জায়গা নিয়ে যেত বা ব্যাগ নিয়ে যেত, সেই ব্যাগগুলো সব তৈরি ছিল কি পাটের, চটের ব্যাগ ছিল। তারপরে আস্তে আস্তে নাইলনের ব্যাগ, এখন আবার ওই পলিথিনের ক্যারি ব্যাগ বলা হচ্ছে। তো তোমরা রিফিউজ করবে, যদিও করতেও হয়। আরেকটা আর বলছে রিডিউস, রিডিউস করা মানে তোমরা জানো কমানো, অর্থাৎ খুব কমিয়ে দাও। আবার যে কম ব্যবহারটা করছো, আরেকটা আর বলছে রিইউজ, যদি কখনো নিতেই হয় তো সেইটাকে পুনরায় আবার ব্যবহার করো, তাহলে সেটাকে এমনভাবে তৈরি করতে হবে যাতে সেটা আবার দ্বিতীয়বার ব্যবহার করা যায়। কিন্তু দেখবে এমন এমন ক্যারি ব্যাগ তৈরি হচ্ছে, দেখবে তুমি যদি চপ নিয়ে আসো, গরম চপ বাড়িতে যখন নিয়ে আসছো, দেখবে সেটা প্রায় গরম হয়ে প্রায় অর্ধেক গলে যাওয়ার মতো হয়েছে, অর্থাৎ সেটাকে আর ব্যবহার করা যাবে না। আমাদের সময় শুধু আমরা দেখেছি ছিল কাপড়ের দোকান থেকে দিত এবং সেটা বেশ মোটা ছিল, কাপড়টা বাড়িতে নিয়ে রেখে দিয়ে তারপরে সেটা অন্য কাজে বছরের পর বছর মা কাকিমারা ব্যবহার করতেন। তাহলে সেটাকে রিইউজ করার চেষ্টা করো। আর শেষের আর আরেকটা বলছে রিসাইকেল, অর্থাৎ যখন সেটা আর ব্যবহার করা যাচ্ছে না সেটাকে আবার কারখানায় নিয়ে গিয়ে সেটাকে গুঁড়ো করে গলিয়ে আবার যদি নতুন করে কিছু তৈরি করা যায়। বা এখন দেখবে আরেকটা নতুন উদ্যোগ হয়েছে অনেক জায়গাতেই, আমাদের রাজ্যে, আমাদের পাশাপাশি জেলাতেও হয়েছে, দেখবে ওগুলোকে গলিয়ে রাস্তার উপরে কোটিং করা হচ্ছে।
মঞ্চে আমারও শিক্ষক মশাই সুফল কুমার হাজরা মহাশয়, উনি আমার শিক্ষক মহাশয়, উনি আছেন। আমি ওনার সাথে আজকে থাকছেন স্বপন বাবু, তো ওনাকেও, তো তোমরা সামনে আছো ছাত্রছাত্রীরা, যাদেরকে নিয়ে উদ্যোগ আমার ভাই ধীরাজ ভাই এই কাজটা কি করেনি, এটা কয়েক বছর, আমি গত বছর এখানে এসে উদ্যোগটা আমি স্বাগত জানাই, সাধুবাদ জানাই। তো বলে রাখি, আমি এই গোঘাট নিয়ে একটা অনলাইন পেপার বার করি, যেটা হচ্ছে গোঘাট আমার গর্ব। সেখানে যারা বিভিন্ন ধরনের কাজ করে তাদেরকে নিয়ে আমি লেখা করি বা আর্টিকেল লিখি ছবিসহ। তো ধীরাজ ভাইকে নিয়েও আমি একটা আর্টিকেল লিখেছিলাম, সেটা আব্বাজানের পাঠশালা বলে আমার হেডিংটা ছিল। এবং সম্প্রতি আমি পঁচিশে বৈশাখ একটি অনুষ্ঠান করেছিলাম ভগবতী বালিকা বিদ্যালয় গোঘাটে, তো সেখানে ওকে আমন্ত্রিত করেছিলাম, কোনো কারণে যেতে পারিনি। তো আজকে আমি ওর স্থানে এসে ওকে আমি আজকে সম্মানিত করব, সেই জন্য ওকে আমি মঞ্চে ডেকে নিচ্ছি।
পরিবেশ নিয়ে তো আমার স্যার বলেছেন অনেক কথাই বিস্তৃতভাবেই। তো যেটা এখন এই মুহূর্তে আমাদের যেটা থিম বা ভাবনা, প্লাস্টিককে বর্জন করো। আমাদের পশ্চিমবঙ্গ সরকার কিন্তু একটা আইন করেছে, প্লাস্টিক ব্যবহার করা চলবে না। এর একটা মুভমেন্ট হয়েছিল। আমি যেহেতু গ্রাম পঞ্চায়েত স্তরে একজন কর্মচারী, আমি কিন্তু এই মুভমেন্টে অংশগ্রহণ করেছিলাম এবং তখন কিন্তু আমি অনেকগুলো প্রচার অভিযান বা ক্যাম্পেইনে আমি ছিলাম। সেটা আইনগতভাবে চেষ্টাও করেছিলাম এবং পুলিশকে নিয়ে আমি অভিযান করতাম। অনেক জায়গায় আমি দোকানের বাজারে হানা দিতাম, সেখানে প্লাস্টিক যারা ব্যবহার করতো তাদেরকে নিষেধ করতাম। তো যাক, সেটা আবার ভাটা পড়ে গেছে। আমাদেরকে সচেতন হতে হবে, প্লাস্টিক করা যাবে না। প্লাস্টিকের যে বিভীষিকাময় রূপ, কত বিভীষিকা হতে, জলজ্যান্ত প্রমাণ, সমুদ্র দূষণ হচ্ছে, নদী দূষণ, পর্বত, কোনো জায়গায় বাদ নেই, সর্বত্রই কিন্তু এই দূষণ প্লাস্টিক রূপ দেখা দিচ্ছে। আগামী দিনের যাতে আমরা সুস্থভাবে সমাজ গড়তে পারি, সুস্থভাবে ভালোভাবে বেঁচে থাকতে পারি, তার জন্য আমাদের শপথ নিতে হবে প্লাস্টিক ব্যবহার করব না। বিশেষ করে একবার ব্যবহার করা যে প্লাস্টিক, সেগুলো মোটেই ব্যবহার করব না। এমনি যেগুলো হচ্ছে রিসাইকেল বা রিইউজ করা যাবে সেই সমস্ত প্লাস্টিক ব্যবহার যদিও করা যায়, তবে প্রথম থেকে আমাদের এটা ইউজ বা ব্যবহার না করাই ভালো। এই বার্তাটা আমাদের সমাজের মধ্যে ছড়িয়ে দিতে হবে তোমাদের মাধ্যমেই। তোমরা ছাত্রছাত্রীরা আছো, তোমরা তোমাদের ফ্যামিলি বা তোমার পাড়া, তোমার গ্রাম, হ্যাঁ, এইভাবেই ছড়িয়ে দিলে আমাদের রাজ্যে এই যে প্লাস্টিক দূষণের হাত থেকে আমরা মুক্তি পাবো। আর গাছ লাগানো তো প্রতিদিনকারের একটা অভ্যাসের মতো করা, যেটা তোমরা এখানে শিক্ষা পাও। ও আব্বাজানের সবুজ পাঠশালা, এটা নামই হয়েছে একটা সবুজের অভিযান দিয়ে। তো তোমরা এই কাজটা করে যাও, এই প্রার্থনা করি, সুস্থ থাকো, এই কামনা করি।
আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী। দেখুন জ্যোতিষ অঙ্গনে অঞ্জন প্রতি রবিবার ঠিক রাত বারোটায় শুধুমাত্র টিভি নাইন বাংলায়।